নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আজকের ভিডিও মেন বিষয় হচ্ছে শীতকালে বাচ্চার ব্রুডিং এবং বাচ্চাকে পরিচর্যা কিভাবে করবেন। শীতকালে মূলত একটাই সমস্যা হয়ে থাকে যে ঠান্ডা লাগা। এই ঠান্ডা লাগা কারণে হাজার হাজার মুরগি ফার্ম খালি হয়ে যায়। এই একটাই মুরগির মূলত রোগ, যেটা হচ্ছে ঠান্ডা লাগা। সমস্ত ব্রুডিং থেকে শুরু করে ভ্যাকসিন সমস্ত ভিডিও বিষয়বস্তুতে থাকবে। ভিডিওটি স্কিপ করবেন না, সমগ্র ভিডিওটি আপনাদের কাছে দেখবার জন্য অনুরোধ থাকলো। সমগ্র ভিডিওটি দেখুন, তাহলে আপনারা শীতকালে কিভাবে মুরগির পরিচর্যা করতে হয় সম্পূর্ণ বিষয়বস্তুটা জানতে পারবেন। আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আসা যাক বন্ধুরা, শীতকালে কিভাবে ব্রুডিং করতে হয়। অলরেডি আমার চ্যানেলে ব্রুডিং নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, যদি আপনারা না দেখে থাকেন এই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ভিজিট করবেন। ব্রুডিং কেমনভাবে কি করতে হয় সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে শীতকালের কিভাবে ব্রুডিং করতে হয় বা মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়, সোনালি কয়লার সমগ্র বিষয়বস্তুটা বুঝতে পারবেন। যেহেতু আমার এই মুরগিগুলো একটু বড়, তাই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। আজকে আমার এই মুরগির বয়স মাত্র 21 দিন, সেই জন্য ব্রুডিংটি আপনাদের দেখাতে পারলাম না। তবে শীতকালে কিভাবে পরিচর্যা করবেন সমস্ত ভিডিওটি থাকতে চলেছে, দেখতে থাকুন। প্রথমে আসা যাক, যখন আপনি বাচ্চাটি হাতে পাবেন, বাচ্চার বয়স তখন মাত্র একদিন বা 12 ঘন্টা 13 ঘন্টা এরকম বয়স হয়। সেই বয়সে আপনারা বাচ্চাটা এনে যখন আপনি রাখবেন, একটা কার্ডবোর্ড গোল করে দিয়ে 50টা 50টা এইভাবেই কালচার করতে হয়। আর একটা 100 ওয়ার্ডের বাল্ব অন্তত 3 থেকে 4 দিন তার উপরে রাখতে হয়, 1.5 ফুট ওপরে, সেই বাচ্চাটা যাতে হিট পায়। আর সামান্য একটু সারফেস রাখতে হবে, যাদের সমস্যা হবে তারা সরে যাবে এবং যাদের প্রয়োজন তারা বাল্বের নিচে আসবে, এইভাবে তারা হিট নেয়। 6 দিনের মাথায় প্রথম ভ্যাকসিন দিতে হয়, সেটা হচ্ছে Ranikhet. এই Ranikhet ভ্যাকসিনটা 5 দিনেও কেউ দেয়, কেউ 6 দিনেও দেয়। ঠিক এইভাবে প্রথম সপ্তাহে Ranikhet, দ্বিতীয় সপ্তাহে আইবি gambuda, তৃতীয় সপ্তাহে আবার Ranikhet বুস্টার। এইভাবেই যদি দিতে পারেন, 3টে ভ্যাকসিন যদি করেন, তাহলে আপনার মুরগির রোগ সাধারণত খুব একটা আসে না। এবার যে রোগটা আসে মুরগির ঠান্ডা লাগা, সেটা কিভাবে প্রতিরোধ করবেন চলুন দেখা যাক। বন্ধুরা, এটি আমার ফার্ম। দেখুন, ফার্মের চারিদিকে পলিথিন দিয়ে বিছিয়ে দেওয়া, সমগ্র ফার্মটি পলিথিন দিয়ে ঘেরা।
এ পাশটা যেহেতু দেওয়াল, ওপরেও পলিথিন দেওয়া, সকালবেলা বলে আমি পলিথিনটা তুলে দিয়েছি। আর এই পাশে আমার অর্ধসমাপ্ত মাছের ট্যাঙ্ক, এটাও ঘেরা থাকলো। এ পাশ চারদিকটাই পলিথিন দিয়ে ঘেরা। এটা আপনার থাকবে যদি এই রকম ধরনের বদ্ধ ঘরে আপনি ব্রুডিং করতে পারেন তাহলে আপনার এটা থাকবে 5 থেকে 6 দিন। তারপর থেকে অল্প অল্প করে, যেমন 1 থেকে 1.5 ফুট পলিথিন দিনের বেলায় তুলে দিতে হবে। যেমনটা খেয়াল করবেন, আমি সমগ্র উদাহরণস্বরূপ আপনাদের সামনে দেখিয়েই ভিডিও করছি। দেখুন, আমার যেহেতু মুরগির বয়স আজ 21 দিন, আমি 10 দিন পর্যন্ত ফেলে রেখেছিলাম, কারণ আমাদের এখানে একটু শীত খুবই পড়ছে, ভালোই পড়ছে, সেই কারণে দেখুন 2 ফুট আমি তুলে দিয়েছি। ঠিক বিকাল 4টে থেকে 5টার মধ্যে এগুলোকে আমি আবার নামিয়ে দেব। এইরকম বদ্ধ ঘরে যদি করতে পারেন, ওপরে আমার টিনের শেড এই, আর চারিদিকটা ঘেরা দেখতে পাচ্ছেন, আর ওপরটা একটুখানি ফাঁকা রাখা, যে কারণে ওই আমাদের এই কাঠের গুঁড়ো দিয়ে লিটারটা করতে হয়। এখানে একটা নাইট্রোজেন গ্যাস, অ্যামোনিয়া গ্যাস, এরকম ধরনের গ্যাস উৎপন্ন হয়, যে কারণে ওই গ্যাসটা রিলিজ হয়ে যখন ওপরে উঠবে, এই গ্যাসটা ওপরের ফাঁকা দিয়ে বেরিয়ে যাবে, এই কারণে এটা করতে হয়। আর 5 থেকে 6 দিন পর পর দিনের বেলায় এইভাবে একটু করে তুলে দিতে হয়, এই গন্ধটা বা গ্যাসটা এখান থেকে যাতে নির্গত হয়ে যায়, এবং বিকালবেলা বা সন্ধ্যাবেলার দিকে সমগ্র পলিথিনটা এইভাবে ফেলে দেবেন। অনেকে আছে যারা পুরনো চাষি বা এই চাষ করতে করতে একটা অভিজ্ঞতা সঞ্চয় করে ফেলেছেন, তারা দেখবেন খাঁচার ওপাশ থেকে একটা কাপড়ের বা হচ্ছে যে পিচ কাপড় বা চটের বস্তা নামিয়ে দেয় এবং ভিতর দিক থেকে পলিথিন দেয়। দুটো দিলে খুবই ভালো হয়। আমি এখানে একটাই দিয়েছি, দেখুন পলিথিন। আর এটা দিনের বেলায় একটু করে খোলা থাকে আর রাতের বেলায় সম্পূর্ণটা নামিয়ে দিই। এইভাবে যদি করতে পারেন তাহলে মুরগির কিন্তু একদমই ঠান্ডা লাগবে না। এবার আসা যাক লিটারের পরিচর্যা। দেখতেই পাচ্ছেন এখানে আমার লিটার দেওয়া, এখানে লিটারের থিকনেস রয়েছে প্রায় 1.5 ইঞ্চি, এটা 2 থেকে 2.5 ইঞ্চি। আস্তে আস্তে মুরগির বয়স বাড়ার সাথে সাথে যেহেতু কয়লার মুরগি একটু মানে পটির পরিমাণটা বেশি এবং জল প্রচুর পরিমাণে খায়, যেহেতু জলভাগটাও বেশি থাকে, সেই জন্য এটা 2.5 ইঞ্চিতে পরিণত করতে হবে আর কিছুদিন যাওয়ার পর। সবথেকে ভালো বিষয় হচ্ছে আপনি যদি আপনার মুরগির বাচ্চাকে 25 থেকে 30 দিন এই মেজারমেন্টে রাখতে পারেন, তাহলে আর পরবর্তী যে কদিন আপনার মুরগির বাচ্চা আপনার ফার্মে থাকবে ভবিষ্যতে আর রোগ আসার সম্ভাবনা থাকে না। এটা একটা বড় দিক। 0 বাচ্চা থেকে শুরু করে আপনি যদি এইভাবে কালচার করতে পারেন 25 থেকে 30 দিন আপনার যদি কোনো সমস্যা না হয়, তাহলে আপনার ফার্মে আর ভবিষ্যতে 1-1.5 মাস যাই রাখুন না কেন, সেই সময় আপনার মুরগির কোনো রকমের কোনো অসুবিধা থাকে না।
বন্ধুরা, এবার আসা যাক লিটারের পরিচর্যা। এই যে লিটার দেখছেন, প্রতি 1 থেকে 2 দিন, প্রতিদিন যদি নাও পারেন একদিন ছাড়া ছাড়া একটা কোনো দেখবেন অনেক কামারের দোকানে শিক আলা আংশুড়ি পাওয়া যায়, সেই আংশুড়ি দিয়ে লিটারটা যদি একটু খুঁচে খুঁচে দিতে পারেন, তাও যদি সাধ্য না হয় একটা কাঠি বা একটা বাঁশের কোনো চটা নিয়ে এই লিটারটিকে ঠিক এইভাবে উল্টে পাল্টে যদি দিতে পারেন, দাঁড়ান আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি প্রমাণস্বরূপ। এরকমভাবে কোনো একটা কাঠি নিয়ে যদি এইভাবে খুঁচে খুঁচে দিতে পারেন, বুঝতেই পারছেন আমার লিটারটা কত সুন্দর এবং স্বচ্ছ, কোনো কিন্তু ভিজে ভাব এরকম ধরনের নেই। আপনারা দেখতে পারবেন ঝুরঝুরে। এইরকম যদি আপনারা লিটার রাখতে পারেন তাহলে মুরগি কিন্তু ঠান্ডা লাগার কোনো সম্ভাবনাই থাকে না। দেখতে পাচ্ছেন কেমন ঝুরো। এই লাঠিটা নেবেন এবং এখান থেকে এইভাবে উল্টে পাল্টে দেবেন। এটা প্রতিদিন দিলে খুবই ভালো হয়, যদি সম্ভব না হয় প্রতি একদিন ছাড়া ছাড়া এটা করবেন। এখন মুরগি ছোট আছে, লিটার ভেজার সম্ভাবনা নেই, কিন্তু বড় যখন হয়ে যাবে, 40-45 দিন যখন বয়স হয়ে যাবে, তখন আপনারা প্রতিদিন পারলে এই কাজটা করবেন। এখানে যখন দেখবেন আপনারা প্রমাণস্বরূপ দেখবেন যে একটা অ্যামোনিয়া ঝাঁঝালোযুক্ত গ্যাস নির্গত হচ্ছে, সেই সময় আপনারা আপনাদের পর্দাটা সম্পূর্ণটা তুলে দেবেন, দিয়ে এই কাজটা করবেন, তাহলে এই গ্যাসটা রিলিজ হয়ে যাবে। এবং তারপর সন্ধ্যা লাগলে এই ঠিক এইভাবে এইভাবে ঘুরিয়ে দেবেন যাতে সমস্ত অ্যামোনিয়া গ্যাসটা বেরিয়ে যায়। তারপর আপনারা সন্ধ্যা লাগলে আবার পলিথিনটা ফেলে দেবেন, যাতে করে আপনাদের কোনো ঠান্ডা ভিতরে প্রবেশ করতে না পারে। আর আপনারা বারে বারে দেখবেন যখন জল পাল্টাবেন, মুরগির খাবার জল যখন ড্রিঙ্কিং ওয়াটারটা পাল্টাবেন, তখন দেখবেন এই চারিপাশটা যেন শুকনো পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখতে পাচ্ছেন আমার ফার্মের চারিদিকটা কেমন পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো। এই জায়গাটা যদি ভিজে থাকে, এখানে এসে ওরা অনেক সময় দাঁড়ায় এবং প্রচণ্ড ঠান্ডা লাগলে কিন্তু ঠান্ডা হচ্ছে মুরগির সবথেকে বড় শত্রু, এটা আপনারা মাথায় রাখবেন। এই ঠান্ডার কারণেই কিন্তু মুরগিরা মারা যায়। যাই হোক, এই ড্রিঙ্কিং ওয়াটারের পাশে দেখছেন কেমন ঝুরঝুরে, সমস্তটাই শুকনো। এটাকে খেয়াল রাখবেন, যখন দেখবেন খুবই নোংরা হয়ে গেছে, পরিচর্যার অভাবে নোংরা হয়ে যায়, যদিও নোংরা হয়ে যায় সেই জায়গাটা আপনার নিরিন দিয়ে বা কোদাল দিয়ে খুঁচে ফেলে দিয়ে সেখানে শুকনো কাঠের গুঁড়ো আবারও দিয়ে দেবেন। একটু দেরি করবেন না, তাহলে কিন্তু আপনার ফার্মে ঠান্ডা লাগা আটকানো সম্ভব হবে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই কালচারে যারা নতুন আসতে চাইছেন তাদের জন্য একটা তথ্যবহুল ভিডিও আমার যতদূর মনে হয়। আর এই ভিডিওটি আপনারা যারা নতুন বন্ধু বান্ধবেরা এই কালচারে আসতে চাইছে তাদের মধ্যে শেয়ার করবেন, যাতে একটু হলেও উপকৃত হয় এবং আমার ভিডিও বানানোর সার্থকতাটা আসবে। এটা একটা বড় দিক, এই শীতকালে সবথেকে বড় রোগ যেটা মুরগির ঠান্ডা লাগা।
এই ঠান্ডা লাগাটাকে আমরা যদি প্রতিহত করতে পারি তাহলে কিন্তু মুরগির ফার্মে কোনো রকম কোনো সমস্যা আসবে বলে আমার মনে হয় না। আর তিনটে, আরও আরেকবার বলছি, তিনটে ভ্যাকসিন অবশ্যই করবেন, Ranikhet, gambuda এবং আবারও Ranikhet. এই তিনটে ভ্যাকসিন যদি 3 সপ্তাহে করতে পারেন আপনার ফার্ম সুস্থ এবং সুন্দর থাকবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।